Narendra Modi যেখানেই যান সেখানেই ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেন। ভারতের লোকসভায় সংবিধানের ৭৫ বছরের যাত্রা বিষয়ক আলোচনায় নরেন্দ্র মোদির তীব্র সমালোচনা করে এই বক্তব্য দেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এছাড়াও সংবিধানের চেতনা লঙ্ঘন, আদানি গোষ্ঠীকে সুবিধা প্রদান এবং দেশের যুব সমাজকে বঞ্চিত করার মতো গুরুতর অভিযোগ তোলেন রাহুল। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
एक धर्म को दूसरे धर्म से लड़ाते हो, नफरत फैलाते हो।
ভারতের লোকসভায় দেশটির সংবিধানের ৭৫ বছর যাত্রা নিয়ে আলোচনা বসেছিল সোমবার। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে তীব্র আক্রমণাত্মক বক্তব্য দেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সেই বক্তব্যে মোদির বিরুদ্ধে রাহুল অভিযোগ তোলেন সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর। রাহুল বলেন, মোদি যেখানে যান ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেন।
और जहां भी आप जाते हो एक धर्म को दूसरे धर्म से लड़ाते हो, नफरत फैलाते हो।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
হাথরসের দলিত তরুণী ধর্ষণ ও মন্দির মসজিদ বিবাদের উদাহরণ টেনে রাহুল বিজেপির সাম্প্রদায়িক নীতির সমালোচনা করেন। কথা বলেন সংবিধান ধর্ম, জাতি, লিঙ্গ এবং জন্মস্থানের ভিত্তিতে বৈষম্যের বিরুদ্ধে। অথচ মোদী সরকার বিদ্বেষ ছড়িয়ে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াচ্ছে।
और ये बीजेपी के लोग कॉन्स्टिट्यूशन पर 24 घंटा आक्रमण करते रहते हैं।
রাহুল অভিযোগ করেন, মোদী সরকার দেশের তরুণদের ভবিষ্যৎ ধ্বংস করছে। অগ্নিবীর প্রকল্পের উল্লেখ করে বলেন, যারা সেনার জন্য চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের সুযোগ কেটে নেওয়া হয়েছে। একলব্যের আঙ্গুল কেটে নেওয়ার মতোই দেশের যুব সমাজকে বঞ্চিত করা হচ্ছে। তিনি আরও বলেন, বেসরকারীকরণ এবং সরকারি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে দলিত, ওবিসি এবং আদিবাসীরা সংরক্ষণের সুযোগ পাচ্ছে না। এমনকি মুম্বাইয়ের ধারাভি আদানির হাতে তুলে দিয়ে সেখানকার ছোট ব্যবসায়ীদের বঞ্চিত করা হয়েছে। রাহুল গান্ধী বিজেপির আদর্শিক গুরু বিনায়ক দামোদর সাভারকরের নাম তুলে অভিযোগ করেন, সংবিধান তৈরির পরে সাভারকর বলেছিলেন মনুস্মৃতি সংবিধান থেকেও বড়। এই মনুস্মৃতিকে পূজনীয় হিসেবে মেনে দেশ চালানো উচিত। রাহুল প্রশ্ন তোলেন, আপনারা কি মনুস্মৃতি মেনে চলেন? যদি সংবিধানকে সম্মান করেন তবে সাভারকরের এই মতবাদকে কিভাবে সমর্থন করেন? রাহুলের বক্তব্যের পর নেট দুনিয়ায় আলোচনার ঝড় উঠেছে। অনেকেই তার বক্তব্যের সমর্থনে কথা বললেও বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ এবং তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা রাহুলের বক্তব্যের কিছু অংশ নিয়ে সমালোচনা করেছেন। প্রিয়াঙ্কা গান্ধী রাহুলের সমর্থনে বলেন, আদানি গোষ্ঠীকে সুবিধা দিতে গিয়ে দেশের তরুণদের বঞ্চিত করা নিয়ে রাহুল যা বলেছেন তা সঠিক, কিন্তু আমার বক্তৃতা থেকে আদানি শব্দ মুছে দেওয়া হয়েছে কেন? আদানি কি অসংসদীয় শব্দ? Arif Hasan, ATN news.